That

বাংলাদেশ জামাত ইসলামী রংপুর জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল জন সমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আমার প্রিয় বন্ধুরা আল্লাহ তোমার গণিত শুক্রিয়া কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে রথের রদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী তার শব্দ মতো জনগণের সুখে দুঃখে পাশে চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি ন্যায় কোনো দাবি আடையের জন্য সমান তালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের উটের অধিকার নিশ্চিত করার জন্য তার মাথায় যে প্রস্তাবনা আসেনি জামাতে ইসলামীর তৎকালীন আমির جناب তত্ত্বাবগ্নাম আজম রহিমউল্লাহ সর্বপ্রথমে এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়বে আমির দুইজন এস্টেন্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে এই মাতা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের বুক থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে সহিত আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্যে ওয়াচ করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করার আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে এই হতাশাগ্রস্ত থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন জাতিকে নতুন করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয় আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর পিতা চর যাচ্ছি না তারা অনেক মানুষকে এই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা কোন ইসলাম বলেছেন রাখি আল্লাহ রেখে কিন্তু আরেকটা তিনি বলেন নাই আল্লাহ আল্লাহ তালা সহজে ধরেন না এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহ দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চকরাঙ্গানিকে তার পরোয়া ধরেন নাই কোন লোক লাশার দিকে ফিরে তাকান না হুমকি দমকি পাত্তাই দেন বরঞ্চ ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা আর জনাব আজাম ইসলাম ভাই মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চিত একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম তোমার আফসোস নাই কোন নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তোলা কবল করেছে আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ দরবারে আরো করে তোমার এই রান্নাগুলাকে

সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য বিধান তোমরা মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু সাহিত্যের শাহাদতের জীবন বাজি রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধরতে ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোনো না কোনো এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরে এই থাবা দেখছি জনগণের সম্পদের উপর এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা তখন হুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা ফোন করতে কোনটা বোধ করে না ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারত নিশ্চয়ই পারত না আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানী জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলিম উলামকে খুম করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে খোঁদে খোদে অপদ্যস্ত করা হয়েছে শ্রেষ্ঠ আমাকে গ্রেপ্তার করা হয়েছে তখন বেশ কিছু আলিমুলামের সাথে জেলে চলন্ত প্রিজন ভেনে এবং আদালতের কাস্টরিতে তাদের সাথে আমার দেখা বয় বয়mathbb প্লাদি তাদের হাতে ছিল খাপ পড়া পরানো মা এসে না লওয়ার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতা পায়ের ও তারা বেড়ি পরাতে কোন দাবুত করে না গ্রাজিতলো রাজনীতির নামে সিসটাচারবিহীন এক প্রজাতি এরা রাজনীতির সিসটাচার জানতো না ভাই যন্ত্রণা বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল এটি অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে দু একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাট গ্রাম তো আপনাদের একেবারে কাছে পাট গ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাট গ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাট গ্রাম বানিয়ে ফেলছে একদম অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী ফেস্টিভাল আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো

একশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড়ই সৌভাগ্যবান বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাহেব তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্য বৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত সেরে শুক্রে আদায় করি আল্লাহর দরবারে দোয়া করি এই পরিবার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবার গুলোকে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে শ্রবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাতগুলার সামনে যেন মজবুত থাকে ইশাল্লাহ নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য উদ্দেশ্য নির্বাচিত হবে বাংলাদেশ জামাতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে বস্তু আর আল্লাহর কুল যদি এইসবের ক্ষেতপত্রের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যেই সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না ওটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব চুয়ান্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে দেশের সংcalo গোসংകാരം মানিনা এটা বলে বলেই তাদের প্রতি মানটা মানানো হয়েছে প্রতি সাধন করা হয়েছে এই দেশের মাটিতে যারাই জন্ম গ্রহণ করবে তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা পাহার হব হবো ইনশাল্লাহ ওরা মালিক হয়েছে না রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব। সে বিষয়গুলো সব এখনই আমরা কুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় হে আমরা শুধু এতটুকু বলতে পারি রসুল করিম সাল্লাল্লাহ সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নম্বর আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যেই সমাজে সানা থেকে ভরতর হাজার মাউৎ পর্যন্ত তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতি তার সমস্ত শক্তি দিয়ে একা একা সফর করবে কোন জানিনার চোখ তার দিকে তলে তাকানোর সাহস করবে না তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছে আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুল নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোম খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে পারবে না এবং তোমরা চাইছ তাই বলতে না না বসবর্তে রাষ্ট্রের দম চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরনারীর ইজ্জত লঙ্ঘন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো তাদেরকে শোনা হবে সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের তার নাই উদার বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগে রাষ্ট্র রাষ্ট্র তার পেটের কুদা পেটের আগুন নামানোর চেষ্টা করবে এই রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র অসুস্থার খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্র আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইনশৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে প্রভাইরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মব হচ্ছে আপনারা এগুলো সমর্থন করে নিতে না আমরা বলছি মব কোনো নতুন কালচার নয় বাংলাদেশে বাহাত্তর সাল থেকে এই মব চলছে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন থেকে মালা বানিয়ে গোলায় পড়েছে এমন পুরান নার এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার স্তন কাটা তো দূরের কথা তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলাকে কি মত ছিল না জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে বেরোর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মত ছিল তাই বলে আমরা কি মতকে সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার এখতিয়ার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে চব্বিশে গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা ক্রিটিক্যালি হয়ে আহত হয়েছেন যারা পঙ্গু হয়েছেন যারা মেরুদণ্ডে বুলেট ভিত্ত হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই উপকল্পে যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার দেশের জনগণ দেখতে চান তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোন দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর দুঃসাহস দেখাবে না আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব প্রশ্নই উঠে বল ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বল ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে শরণ করিয়ে দেই এই সে হাসিনা তার হাতে সহল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তাহলে যেই জনগণ এনেছে সেই জনগণ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের মুখে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে নিশ্চিন্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্মূল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর পুরাণ এবং নবী মোহান মদুর রসুল উল্লাসল্লাহু আলিসলামের শাসক এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোন রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী দল এক স্রোতে মিলিত হচ্ছে আপনারা দোয়া করুন এই স্রোতের প্লাবন সমাজের সমস্ত আবর্জনাকে যেন যায় কিছুই যেন না থাকে থাকবে শুধু এই দেশের সৎ এবং সত্যপন্থী লোকেরা সে যে ধর্মের লোক হোক যে দলের লোক হোক কোনো আপত্তি নয় এখানে কোন দুষ্কৃতিকারীকে আর প্রশ্রয় দেওয়া হবে না সম্মানিত ভাইরা আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকলো কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরাই কিন্তু প্রতিরোধ গড়ে তুলবো অতএব অন্যায়কারীদের পক্ষ নেবে না বেশি কারও পক্ষ নেবে না জনগণের পক্ষে থাকবে কারণ জনগণ আপনাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু তাকালেই চলবে আমরা চাই না বারবার এই দেশে একই পরিণতির জন্য আরো কিছু মানুষকে ভোগ করতে হয় বরঞ্চ আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে আগে সে দেশটাকে মনে হবে সেই দেশের যুবকরা ইনশাল্লাহ অনুষ্ঠানে না আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবিক এবং শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি উদ্যোক্তা হতে পারেন আবার কোনো জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞাস করবেন এমন দেশ বাংলাদেশে আসমনের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ রকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের ক্রেডেন্সিয়াল নিয়ে যায় ওখান থেকেই দিয়ে দেয় আমাদের দেশেও তাই হবে মা বোনদের কী হবে দেড় মন থালা কি সকল দরজায় ঝুলবে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে

গঠন করা হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এই অঙ্গীকার পূরণে আমরা সব এবং গত মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ এত হওয়া সত্য আমরা উপর আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশা আল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণেই কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পাবে সম্মানিত ভাইরা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব এটিএম আজাহরুল ইসলামকে আপনাদের বুক থেকে সিনিয়ে নিয়েছিল মহান আল্লাহ রশেষ মেহরবানি তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোনো মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুক্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়ে গেলাম আপনারা কি তাকে কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দুহা কামনা করি শহীদবার পরিবারগুলোকেও বলি আপনারা সন্তান হারিয়েছেন বয়স যাই হোক এখন এটিএম আজহারুল ইসলাম আপনাদের হারানো সন্তান ইনশাল্লাহ তিনি বাড়ি বাড়ি যাবেন আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু বুকের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন ইনশাল্লাহ প্রিয় শহীদ পরিবার প্রিয় আহত বঙ্গু ভাইরা আমরা আছি আপনাদের সাথেই আছি পাশেই আছি আমাদের অনেক কিছু করতে মন চায় আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আশাদের কাছে চায় আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরো বাড়িয়ে দেয় এবং আরো নিবিড় ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানানোর আগে জনাব এটিএম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সঙ্গত এবং ন্যায্য দাবি এর সাথে উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো টালবাহ দেশের জনগণ মুঠেই সহ্য করবে না এবং কোন দেশের চক্রাঙ্গারিতে যেন আমাদের সরকার আর ভয় না পায় যদি সরকার জনগণের পক্ষে থাকে তাহলে আঠারো কোটি মানুষ সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাল যে দাবিগুলো আপনারা উত্থাপন করেছেন আল্লাহ যদি এদেশের মানুষের দায়িত্ব আমাদেরকে মেহরবানি করে দান করেন আমরা কথা দিচ্ছি এই দাবি নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে আর যেতে হবে না আপনাদের দাবি মানে আমাদের দাবি আল্লাহ যেন সেই দাবি পূরণের তৌফিক দান করেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ السلام عليكم ورحمه الله وبركاته